সিরাজগঞ্জে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস'র ৫৯তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জে নানা আয়োজনের মধ্যে দিয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস'র ৫৯তম প্রতিষ্ঠা বার্ষিকী, কেক কর্তন ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৮ জুলাই সকালে মুজিব সড়ক রোডস্থ রেনেসা ক্লাব প্রাঙ্গণে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে ৫৯তম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের SS road হয়ে প্রদক্ষিণ করে মুজিব সড়ক রেনেসা ক্লাবে এসে শেষ হয়। পরে আলোচনা সভা ও কেক কর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি সন্তোষ কুমার কানুয়ের সভাপতিত্বে সাধারণ সম্পাদক গোবিন্দ কর্মকারের সঞ্চালনায় এ সময়ে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সহ সভাপতি শ্রী তুলসী সাহা রানা, যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন খান সহ সিরাজগঞ্জ জেলায় বিভিন্ন জুয়েলার্স মালিক কর্মচারী উপস্থিত ছিলেন। বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি সন্তোষ কুমার কানু তিনি বলেন, সংগঠনকে শক্তিশালী করতে হলে সকল জুয়েলারি ব্যবসায়ীদের সহযোগিতার প্রয়োজন। আমরা বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখা স্বর্ণ ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হয়ে আজ সততার সঙ্গে এগিয়ে যাচ্ছে স্বর্ণশিল্প। আগামীতে দেশের অন্যতম রপ্তানি পণ্য হয়ে উঠবে আমাদের দেশে তৈরি জুয়েলারি।